আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে আমি একটি নিউজ পোর্টাল ওপেন করেছি। এখানে বলা হয়েছে, শিরোনামটুকু পড়ে নেই, বুধবার খুলছে সব প্রাথমিক বিদ্যালয়। এটি ১৩ই আগস্ট প্রকাশিত হয়েছে। শিক্ষার্থীরা, এখানে কি বলা হয়েছে দেখো, প্রাথমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান বুধবার থেকে খুলে দেওয়া হচ্ছে। একই সঙ্গে পুরোদমে শ্রেণী কার্যক্রম চালুর নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার অর্থাৎ ১৩ই আগস্ট মন্ত্রণালয়ের এ সংক্রান্ত চিঠি সব উপজেলা ও জেলা শিক্ষা কর্মকর্তাগণদের পাঠানো হয়েছে। শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে বুধবার থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে এবং একদম পুরোদমে শ্রেণী কার্যক্রম চালু রবে। এরপরে এই অংশটুকু আমি স্কিপ করছি, পরেরটুকু দেখো কি বলা হয়েছে এখানে। এতে আরও বলা হয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলোতে পূর্ণদমে শ্রেণী কার্যক্রম চালু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো শিক্ষার্থীরা, তোমরা দেখে নিলে বুধবার শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেবে এবং একদম পুরোদমে শিক্ষা কার্যক্রম চালু হবে। এখানে একটি ডকুমেন্টও দেওয়া আছে দেখো, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শ্রেণী কার্যক্রম পূর্ণদমে চালুকরণ। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তীতে শিক্ষা সংক্রান্ত আরও কোনো তথ্য যদি প্রকাশিত হয় তাহলে প্রকাশ হওয়ার পরপরেই এই চ্যানেলে ভিডিও আকারে আপলোড করব। শিক্ষার্থীরা, পরবর্তী সেই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই Jagorik ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।